আপনাদের কাছে সিংটিবাজারের দুর্গা প্রতিমার প্যান্ডেলের থিম তুলে ধরলাম। প্যান্ডেলটা যথেষ্ট ভালো হয়েছে এবং কাঠ দিয়ে এবং বাঁশ ও বাটামের কাজ হচ্ছে এবং আর বছর থেকেও এবছরের নতুন পদ্ধতিতে প্যান্ডেলটা চালু হয়েছে আরও সুন্দরভাবে। দেখা যাক। আর এইটা প্রতিমার সামনের দিকে গেটের ফ্রন্টটা সবই কাঠ ও বাঁশের আর বাটাম দিয়ে তৈরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি এখন সিংটির বাজারে দুর্গা প্রতিমার প্যান্ডেল চালু হয়ে গেছে এবং দেশবন্ধু যুবক সমিতি ক্লাব থেকে এই প্যান্ডেলটা চালু করেছে। প্রতিমার প্যান্ডেল বাঁধা হয়েছে। আচ্ছা, এই ভেতরে ঠাকুর আছে। এই সামনে ফ্রন্ট মুখটা।